হ্যালো বন্ধুরা, আমি প্রতিমা চলে এসেছি একটা নতুন ভিডিওর সাথে। আজ আমি নিয়ে চলে এসেছি থার্টি ফাইভ সাইজের ব্রাকাট ব্লাউজের কাটিং। তো কম কাপড়ের মধ্যে সবথেকে সহজভাবে ব্লাউজের কাটিং কিভাবে করতে হয় আজকে আপনাদের কাছে নিয়ে চলে এসেছি। তো দেখুন, এইটাই হচ্ছে আমার লাইনিংটা আর এইটা হচ্ছে ফ্যাব্রিকটা। আমি লাইনিংয়ে কাটিং করব। যারা নতুন তারা কিন্তু ভিডিওটা স্কিপ করবেন না, পুরো ভিডিওটা দেখবেন মনোযোগ সহকারে, তাহলে দেখবেন সম্পূর্ণভাবে বুঝতে পারবেন। আর যদি আপনারা ভালোভাবে বুঝে থাকেন তাহলে কিন্তু কমেন্ট আমাকে অবশ্যই জানিও। তো এইটা আমার এই যে ফ্যাব্রিক লাইনিংটা আছে, তো এই লাইনিংটা আমি কাটিং থানে পাইনি, সেই জন্য আমাকে পিস তুলে নিতে হয়েছে, যেহেতু কাপড় লাইনিংটা অনেকটা বেশি আছে। পিসটাই থাকে পঁচাত্তর সেন্টিমিটার, কিন্তু আমার ষাট সেন্টিমিটারে হয়ে যেত, যেহেতু কাপড়টা পাওয়া যায়নি থান থেকে, সেই জন্য আমি এটাকে নিয়ে নিয়েছি। তো পিসগুলোই নিয়ে এসেছি। তো আপনাদের কম কাপড়ের মধ্যে ব্লাউজের কাটিংটা আমি আপনাদের খুব সহজভাবে দেখাবো স্টেপ বাই স্টেপ। তো এইটাকে আমি লাইনিংটাকে দু ফোল্ডে ফোল্ড করব। লাইনিংটাকে ফোল্ড করব, কতটা ফোল্ড করছি আমি, যতটা আমার থাকবে চেস্ট থাকবে তাকে চার দিয়ে ভাগ করে দেবো। তো চৌত্রিশ চেস্ট আছে, তো আমি চার দিয়ে ভাগ করে দিলে আমার পনেরো নয় আসছে, পনেরো নয় নিয়ে নেবো। আর তারপরে দু ইঞ্চি আমি বাড়তি নিয়ে নেবো, এগারো ইঞ্চ বা সোয়া এগারো ইঞ্চি নিয়ে নিলে কিন্তু আমার দু ইঞ্চি মার্জিন আর বডির মেজারমেন্টটা চার ভাগের এক ভাগ নিয়ে নেওয়া হবে। যতটা বডি মেজারমেন্ট চার ভাগের এক ভাগ ওইটা নিয়ে আর দু ইঞ্চি মার্জিনটা নিয়েই কিন্তু আমি লাইনিংটাকে দু ফোল্ডে ফোল্ড করব। তার বেশি ফোল্ড করব না, তার বেশি ফোল্ড করলে কাপড়টা ওয়েস্টেই চলে যাবে। তো পুরো লাইনিংটাকেই কিন্তু যতটা আমি ফোল্ড করছি পুরো লাইনিংটাকেই ওইভাবেই কিন্তু দু ফোল্ডে ফোল্ড করে দিচ্ছি। দু ফোল্ডে ফোল্ড করে দিলাম পুরো লাইনিংটাকেই। লাইনিংটাকে ফোল্ড করে দেওয়ার পরে এই আমার সোয়া এগারো ইঞ্চ মতো আমি এখান থেকে নিয়ে নিচ্ছি, সোয়া এগারো ইঞ্চি মতো নিয়ে নিলাম। নিয়ে নেওয়ার পরে এবারে কিন্তু আমি সোয়া এগারো ইঞ্চ মতো নিয়ে নিলাম। আর আপনাদের সামনে মেজারমেন্টটাও বলে দিচ্ছি, আর স্ক্রিনেও দিয়ে দেবো, স্ক্রিন থেকেও আপনারা দেখে নিতে পারেন। তো এর লেন্থ রেডি লেন্থ থাকবে সাড়ে তেরো ইঞ্চি, এক ইঞ্চি বা এক ইঞ্চি আমি মার্জিন নিয়ে নেবো, যেটা কি নিচের দিকে হাফ ইঞ্চি সেলাই যাবে আর কাঁধের দিকে হাফ ইঞ্চি সেলাই যাবে। তো আমার এখান থেকে সাড়ে চোদ্দো মার্জিন নিয়ে নিতে হবে, সাড়ে তেরো রেডি থাকবে। তার চেস্ট থাকবে পঁয়ত্রিশ, ওয়েস্ট থাকবে উনত্রিশ, শোল্ডার থাকছে সাড়ে পাঁচ, আরমহল থাকছে সাড়ে পাঁচ, আর এর স্লিভসের লেন্থ থাকছে, স্লিভসের লেন্থ থাকবে সোয়া নয় বা সাড়ে নয় রাখবো। আর এর স্লিভসের রাউন্ড থাকবে সাড়ে চার, আর নেক উইথটা আমার থাকবে দুই ইঞ্চি। যেহেতু চৌত্রিশ পঁয়ত্রিশ ইঞ্চি দুই ইঞ্চিতেই আমরা নেক উইথটা নিই, আর তার থেকে বেশিতে যাই তখন আমরা সোয়া দুই ইঞ্চিতে নেক উইথটা নিয়ে নিই। তাহলে এখান থেকে রেডি আমি সাড়ে চোদ্দো নিয়ে নেবো, সাড়ে তেরো রেডি থাকবে, সাড়ে চোদ্দো কিন্তু আমি এখান থেকে নিয়ে নেবো। তাহলে এই সাইড থেকেও একটা সাড়ে চোদ্দোতে এইভাবে একটা মার্ক করে দেবো, এই সাইড থেকেও কিন্তু সাড়ে চোদ্দোতে এইভাবে একটা মার্ক করে দেবো। দু সাইড থেকে কিন্তু সাড়ে চোদ্দো মার্ক করে দিলে লাইনটা সোজা হয়, যারা নতুন বিগিনার্স তাদের জন্য সুবিধা হয়, আর যারা এমনি কাজ করে তাদের জন্য হয়তো হ্যাবিট হয়ে যায়, কিন্তু তার মধ্যেও আমার বলার উদ্দেশ্য যে দু সাইডে মাপটা নিয়ে নিলে কিন্তু দাগটা সোজা হয়। তো এইখান থেকে আমি আর শোল্ডারটা নিয়ে নিচ্ছি। তো শোল্ডার আমার সাড়ে পাঁচ হচ্ছে, তো শোল্ডারটাও নিয়ে নিলাম। এই সাইড থেকেও একটা সাড়ে পাঁচের শোল্ডারের মাপটা এভাবেও একটা নিয়ে নেবো, যেহেতু লাইনটা সোজা হবে। তো এইভাবে দুটোকে এইভাবে আমি দাগটাকে টেনে নেবো। টেনে নেওয়ার পরে এইখান থেকেও কিন্তু আরমহলটা আমার সাড়ে পাঁচে আছে, এইখান থেকেও আমি একটা সাড়ে পাঁচে এইভাবে মার্ক করে দেবো। তো এইখান থেকেও একটা সাড়ে পাঁচে মার্ক করে দিলাম, এই সাইড থেকেও একটা সাড়ে পাঁচে এইভাবে মার্ক করে দেবো। দু সাইড থেকে সাড়ে পাঁচে মার্ক করে দিলে পরে এই সাইডেও লাইনটা সোজা হয়ে গেল। এবারে কিন্তু আরমহলের রাউন্ডের শেপটা আমি দিয়ে নেবো। তো আরমহলের রাউন্ডের শেপটা আমি সোয়া এক ইঞ্চিতে দেবো। তো সোয়া এক ইঞ্চিটা কোনখানে নিচ্ছি, এই যে কর্নারটা আছে কর্নার থেকে এইভাবে একটা লাইন টেনে নেবো। কর্নার থেকে লাইন টেনে নিলাম, লাইন টেনে নিয়ে এইখান থেকে আমি সোয়া এক ইঞ্চিতে এইভাবে একটা মার্ক করে দিলাম। আর এখানে সাড়ে পাঁচ আছে, সাড়ে পাঁচের মিডিলটাই এখানে আমি পৌনে তিন ইঞ্চিতে এইখানে একটা মার্ক করে দিলাম। মার্ক করে দেওয়ার পরে চাইলে আপনারা আলতো হাতে এইভাবেও কিন্তু শেপটা দিয়ে দিতে পারেন। এই সাইড থেকে শেপ দেবেন, এই সাইড কিন্তু একদম হালকা হাতে একটু নামিয়ে দেবেন, যেহেতু আর মহলে ঝোলটা থাকবে না। তো এইভাবে আমার শেপটা দেওয়া হয়ে গেল। দেওয়া হয়ে যাওয়ার পরে যতটা চেস্ট থাকবে তাকে কিন্তু আমি চার দিয়ে ডিভাইড করে নিলে তাহলে আমার পঁয়ত্রিশ চেস্ট আছে, আমি চার দিয়ে ডিভাইড করে নিচ্ছি। তো আমার এখান থেকে পনেরো চলে আসছে। তো এখান থেকে আমি পনেরো মাপ করে নিলাম। এই সাইড থেকেও কিন্তু একটা পনেরো নয় এইভাবে একটা মাপ করে নিলাম। দু সাইড থেকে পনেরো নয় মাপ করে নিয়ে চেস্ট আর ওয়েস্ট। এখন আমি ওয়েস্টের মাপটা সই মাপটা নিচ্ছি না, যখন আমি বডি ফিটিংস করব তখন কিন্তু যতটা চেস্ট থাকবে ততটাই কিন্তু ওয়েস্ট দিয়ে আমি ওয়েস্টের মাপটা নিয়ে কিন্তু ওয়েস্টের ফিটিংসটা করে নেব। তো এইখান থেকে সবসময় যতটা বডি থাকে তার থেকে হাফ ইঞ্চি কম দিয়ে দিলেই কিন্তু ওয়েস্টের মাপটা রেডি হয়ে যায়। তো আমি এখন ওয়েস্টের মাপটা হাফ ইঞ্চি কেন কম দিই না, যেহেতু যখন কেউ কম বেশি মোটা পাতলা হয়ে থাকে তার লেগে দুটো সেলাই আমি বাড়তি দিয়ে দিই, যেহেতু হাফ ইঞ্চিটা তখন সেলাইয়ে চলে যায়। আর এখানে যতটা আছে পৌনে নয় আছে, পৌনে নয়ের মিডিলে এখানে আমি নিয়ে নেব সাড়ে চার থেকে একটু কমে এইখানে একটা মাপ করে নিলাম। করে নেওয়ার পরে এইখান থেকে কিন্তু আমি একটা নিয়ে নেবো সাড়ে চার ইঞ্চিতে এই ট্যাকিংটা। ট্যাকিংটা আমি সাড়ে চার ইঞ্চিতে নিয়ে এইভাবে আমি দিয়ে দিলাম একটা ট্যাকিং। এই সাইড থেকে হাফ ইঞ্চি নিয়ে নেবো, এই সাইড থেকে হাফ ইঞ্চি নিয়ে নেবো, ট্যাকিংটা আমি দিয়ে দেবো। এইটা আমার পিঠের নিচে থেকে মাপ থাকবে সাড়ে চার ইঞ্চি রেডি থাকবে। এইখান থেকে আমি তাহলে পাঁচ ইঞ্চি একটা নিয়ে নিলাম। তো এখান থেকে পাঁচ ইঞ্চি নিয়ে নেওয়ার পরে এইখান থেকে আমি যেহেতু নেক উইথটা দু ইঞ্চি দেবো, তো এইখান থেকে আমি হাফ ইঞ্চি বাড়িয়ে আড়াই ইঞ্চিতে এইভাবে একটা মাপ করে দিলাম। আর এই সাইড থেকে কিন্তু আমার নেক উইথটা দুই ইঞ্চিতে থাকবে। তো এখান থেকে আমি দুই ইঞ্চি নিলাম, এইখান থেকে আমি আড়াই ইঞ্চিতে নিয়ে নিলাম।
নিয়ে নেওয়ার পরে এইটাকে মিলিয়ে দিলাম আর এইভাবেও এই লাইনটাকে টেনে নিলাম। নেক উইথটা থেকে এইভাবে নিচের লাইনটা টেনে নিলাম। টেনে নেওয়ার পরে আপনারা চাইলে এটা ডিজাইনও দিতে পারেন, চারকোটও করতে পারেন বা রাউন্ড শেপও দিতে পারেন। তা আমি ভাবছি এইটাতে এইভাবে একটা শেপ দিয়ে দেবো। এটা এইভাবেও দেওয়া যায় বা এইভাবেও অনেকে এইভাবেও শেপটা দেয়। এইভাবে দেখবো এই ডিজাইনটা দিচ্ছি কি এই ডিজাইনটা কাটিং করব, তখন শেপ নিয়ে নেবো। তাহলে এই একটা ডিজাইন হয়ে গেল। ব্যাক পার্টে এই একটা ডিজাইন। এখন আমি ব্যাক পার্টটা কাটিং করবো না, ব্যাক পার্টটা কাটিং আমি প্রথমে ফ্রন্ট পার্টটাকে কাটিং করে ফ্রন্ট পার্টটা ড্রাফটিং করে নিই, তারপরে কিন্তু ব্যাক পার্টের কাটিংটা করে নেবো। তো এখান থেকে আমি হাফ ইঞ্চি এইভাবে দুশোতো পাড়া শেপ দিয়ে দেবো। এখানে দুশোতো পাড়া এইভাবে শেপ দিয়ে দেবো, যখন কি ব্লাউজটা পরবো তাতে কি কোমরের সাইডগুলো যেন কুচকানো না থাকে। এখানে দুশোতো শেপ দিয়ে দিলে কিন্তু ব্লাউজের ফিটিংসটা খুবই একটা সুন্দর হয়। তো এখান থেকে আমি এইভাবে দুশোতো পাড়া শেপ দিয়ে দেবো, হয়ে গেল। আর এবারে কিন্তু আমি এখন কাটিং এটা করে নিচ্ছি না, যখন আমি সামনে পার্টটা ড্রাফটিংটা করে নেবো তারপরে কিন্তু দুটো পার্টকে একসাথে নিয়ে কাটিং করব। তাহলে এইভাবে আমি এখন ব্যাক পার্টটাকে মুড়ে দিলাম। মুড়ে দেওয়ার পরে এবারে এখানে কাটিংটা করে নেব। তো এই কোথায় কোথায় খুঁটিনাটি চেঞ্জ করছি কি করছি সব কিছু কিন্তু আমি ডিটেলসে বলবো, আপনারা কিন্তু মনোযোগ সহকারে দেখবেন। তো এখান থেকে আমি কতটা নিয়েছিলাম, সাড়ে চোদ্দো আমার লেন্থ আছে, এখান থেকে আমার সাড়ে চোদ্দো, সাড়ে তেরো রেডি থাকবে। এক ইঞ্চি আমি ব্যাক পার্টের লিগে বাড়িয়ে নিয়েছিলাম সাড়ে চোদ্দো, তাহলে এখান থেকে আমি নিয়ে নেবো পনেরো ইঞ্চি, আর হাফ ইঞ্চি আমি বাড়িয়ে নিলাম। তো হাফ ইঞ্চিটা কি জন্য বাড়ালাম বা কোথায় বাড়াবো সেটা কিন্তু আপনাদের পরে বলবো। তো এখান থেকে আমি নিয়ে নিলাম, এই দুটোকে দাগ করে নিয়ে এইভাবে লাইনটা ড্র করে নিলাম। লাইনটা ড্র করে নেওয়ার পরে যতটা আমার আরমহল থাকছে ততটাই আমি আরমহল নিয়ে নেবো, যতটা আমার শোল্ডার থাকছে ততটাই কিন্তু আমি শোল্ডার নিয়ে নেবো। তো আমি শোল্ডারটা এই সাড়ে পাঁচেই লাইন ড্র করাইছি, এখান থেকে আমি আরমহলের মাপটা সাড়ে পাঁচে এইভাবে নিয়ে নিলাম। আরমহলের মাপটা নিয়ে নেওয়ার পরে এই আরমহলটাকে এইভাবে টেনে নিলাম। টেনে নেওয়ার পরে আরমহলে ব্যাক পার্টে আমি দিয়েছিলাম সোয়া এক ইঞ্চিতে, আর ফ্রন্ট পার্টে আমি দিয়ে নেবো এক ইঞ্চিতে। তাহলে যখন কোনখানটায় দেবো এই কর্নার থেকে, যারা বিগিনার্স তাদের জন্য বলছি, যারা এইভাবে কর্নারটাতে একটা লাইন টেনে নিয়ে এক ইঞ্চিতে এইভাবে একটা শেপ দিয়ে দিতে হবে। এক ইঞ্চিতে শেপ দেওয়ার পরে এইখান থেকে সাড়ে পাঁচটাকে এইভাবে আমি নিয়ে নেবো একটা, এখান থেকে মাপ নিয়ে নেবো। নিয়ে নেওয়ার পরে চাইলে আপনারা যারা বিগিনার্স তাদেরকে সাজেস্ট করব যে একটা এই ফ্রেঞ্চ স্কেল বা রাউন্ড স্কেল নিয়ে নেবেন। এইটা নিয়ে নিলে কিন্তু আপনাদের গলার শেপ দিতে অনেক কিছুতে শেপগুলো দিতে খুবই একটা সুবিধা হবে। এখন হাতের অতটা ফিনিশ থাকবে না, তাদের জন্য শেপ দিতে এটা খুবই একটা ভালো হবে। তো এবারে আমি নিয়ে নেবো নেক উইথটা। তো এখানে আমি নেক উইথটা নিয়েছিলাম দু ইঞ্চিতে, ফ্রন্ট পার্টেও কিন্তু নেক উইথটা আমি দু ইঞ্চিতেই নিয়ে নেবো। আর গলাটা আমি নিয়ে নেবো, কেউ যদি বলে যে গলাটা যেমন যেমন সাইজ থাকবে সেই হিসাবে কিন্তু গলাটাকে আমাকে নিয়ে নিতে হবে। যদি আমি বেশি গলাটা নিয়ে নিই তাহলে কিন্তু কাঁধটা পড়ে যাবার ভয় থাকবে। তো বেশিরভাগ ক্ষেত্রেই কিন্তু আমরা নিয়ে নেবো। এইটাতে আমি নিয়ে নিচ্ছি পৌনে ছয় ইঞ্চিতে, পুরো আমি গলাটা দিচ্ছি না, যেহেতু একটু শর্ট সাইজ আছে। শর্ট সাইজ থাকলে কিন্তু যদি আমি বেশি নিয়ে নিচ্ছি তাহলে কিন্তু অ্যাশটা থেকে কাঁধটা পড়ে যাবার ভয় থাকবে। তো এইটার জন্য আমি সোয়া ছয়, পুরো ছয় নিচ্ছি না, বা সোয়া ছয় তক লাস্টে যাবে, তার বেশি সাড়ে ছয়ের বেশি দিতে গেলে কাঁধ পড়ে যাবার অনেকটাই ভয় থাকবে। তো এই সাইড থেকেও আমি নেক উইথটা নিয়ে নেবো। তো এই সাইডে নেক উইথটা আমি নিয়ে নিলাম। এখানে আমার সোয়া ছয় দিয়ে দিলাম, এখানে আমি দিয়ে দিলাম পৌনে ছয়ে, পৌনে ছয়ে দিলাম কি ছয়ে, ছয়ে এক ইঞ্চি আমার এখানে, এইখানটাতে আমার কটরিতে এক ইঞ্চি চলে যাবে, আর পৌনে এক ইঞ্চি কাছাকাছি আমার চলে আসবে এইখানে সেলাই। এইখানে একটা কটরির সেলাই যাবে, কাঁধের সেলাই দুটো সেলাই নিয়ে পৌনে এক ইঞ্চি বা এক ইঞ্চি চলে যাবে। তাহলে ছয়ে যদি এখানে এক ইঞ্চি চলে যায়, এখানে এক ইঞ্চি চলে যায়, তো চার ইঞ্চি আমার রেডি থাকবে। তো চার ইঞ্চিটা অ্যাশটার জন্য একদম গলাটা পড়তে দেবে না। আর যদি এর থেকে আমি বেশিটা নিয়ে নিই তাহলে কিন্তু সবসময় এইভাবে কাঁধটা পড়ে যাবার ভয় থাকবে। আর কটরিটা যদি আমি ঠিক মতো করে নিয়ে নিই, সেট করলি, তাহলে কিন্তু কোনো মতেই কাঁধটা থেকে ব্লাউজটা খুলে পড়বে না। এটাই একটা ম্যাটার হচ্ছে। তো সেই জন্য এখান থেকে আমি এক ইঞ্চি এইভাবে নিয়ে নিলাম। আর যারা শর্ট সাইজ তাদের লেগে কিন্তু দুশো তো আরও কম করে নিতে হবে, সাইজটা দেখে হিসাবেই কিন্তু গলার মাপটা নিতে হবে, না ছাড়া কাঁধ পড়ে যাবে। তো এখান থেকে আমি পৌনে নয় নিয়ে নিলাম, যতটা আমার চেষ্টা আছে, এই চেষ্টা আছে চার চার দিয়ে ডিভাইড করে যত হচ্ছে ততটা কিন্তু মাপটা নিয়ে নিলাম। এইখান থেকেও আমি কোমরের মাপটা এখন পৌনে নয় ইঞ্চিতে এইভাবে নিয়ে নিলাম। এই দুটো মাপকে নিয়ে আমি দুটো মাপকে এইভাবে মিলিয়ে দিচ্ছি, এই দুটো মাপকে এইভাবে মিলিয়ে দিলাম। মিলিয়ে দেওয়ার পরে এবারে কিন্তু আমি কটরি প্রথমে অ্যাশটা বার করে নেবো, তারপরে কিন্তু কটরিটা বার করব উপরের। এখান থেকে পনেরো পনেরো ইঞ্চিতে এখানে তিন ইঞ্চিতে একটা, এই সাইডেও একটা মাপ করে দিলাম, এই সাইড থেকেও কিন্তু তিন ইঞ্চিতে একটা মাপ করে দিলাম। দু সাইড থেকে তিন ইঞ্চিতে মাপ করে দেওয়ার পরে এই দুটোকে লাইনটা ড্র করে নিলাম। করে নেওয়ার পরে এইখান থেকে কিন্তু আমি এক ইঞ্চি মাপ করে নিয়ে নেবো। এই সাইড থেকেও কিন্তু আমি একটা এক ইঞ্চিতে এইভাবে মাপ করে নিলাম। করে নেওয়ার পরে এখান থেকে আমি যতটা আমার চেস্টের মাপটা থাকছে চার চার ভাগ করে নিয়ে এক ভাগটা নিয়েছি, পৌনে নয় ইঞ্চি আমার এখান থেকে মাপটা থাকছে, কিন্তু আমাকে এইটা থেকে আমি তিন ভাগে এক ভাগ নিয়ে নেবো অ্যাকশন লিগে, আর দু ভাগ নিয়ে নেবো কটরির জন্য। তো এখান থেকে আমার পৌনে নয় ইঞ্চি আছে, তাহলে তিন তিরিকা ন আর দুশো তো কম হয়ে গেছে, তাহলে তিন ইঞ্চিতে আমি একশো তো কম করে দেবো। তিন ইঞ্চি তিন তিরিকা ন হচ্ছে, তো তিন করে ভাগ করছি, তো দুশো তো এখানে কমে যাচ্ছে, তো এক দুশোতে একশো তো কম করে দিলাম, এখানে তিনশোতেই কম হিসাবে ধরা যাচ্ছে। তো এখানে এক ইঞ্চি তিন ইঞ্চি তিন ইঞ্চিতে একশো তো কম করে দিলাম। তাহলে এইখান থেকে আমি নিয়ে নেব এখানে যতটা আমার পিছন পাটের মাপটা থাকছে সোয়া এক ইঞ্চি নিয়েছিলাম, হ্যাঁ, আর মহলের শেপটা সেইখান থেকে মাপটা ধরেই কিন্তু আমি আড়াই ইঞ্চিতে এইভাবে একটা শেপ দিয়ে দেবো। এই তিনটা শেপকে আমি কিন্তু রাউন্ড স্কেলের সাহায্যে মিলিয়ে নেবো। আর যদি রাউন্ড স্কেল কেউ কাছে না থাকে সে কিন্তু একদম আলতো হাতে এইভাবে কিন্তু শেপটা দিয়ে দিবে। এভাবেও কিন্তু শেপটা দিয়ে দেওয়া হবে, রাউন্ড স্কেল দিয়েও কিন্তু এভাবে আমি শেপটা দিয়ে দেবো। এভাবে শেপটা দিয়ে দিলে কিন্তু এই একই ফিনিশটা চলে এলো। ফিনিশটা আসার পরে যে এখানে এক ইঞ্চিটা আমি নিয়েছি, তো এখান থেকেও কিন্তু এই এক ইঞ্চিটাকে এইভাবে আমি শেপ দিয়ে দেবো। তাহলে এখানে এক ইঞ্চিটা শেপটা দিয়ে দিলাম। দেওয়া দেওয়ার পরে যদি কেউ ডিপ গলা খুঁজে যে আমার গলাটা একটু ডিপ রাখবেন, তার ক্ষেত্রে বলবো যে এইখান থেকে কিন্তু মাপটা বেশি নিয়ে নিতে হবে চার ইঞ্চি। তার কেউ যদি বলে যে না আমি খুব একটা ডিপ নেবো না, তখন কিন্তু আমাকে এখান থেকে সাড়ে তিন ইঞ্চি বা পৌনে চার ইঞ্চি এইভাবে কিন্তু মাপটা নিতে হবে। তাহলে এখানকার লম্বাটা বেশি হয়ে যাবে আর এইটা কিন্তু গলাটা ছোট পড়বে, গলাটা ছোট হয়ে যাবে, তাহলে কিন্তু গলাটা ছোটোর মধ্যে শেপ হবে। আর কেউ যদি বলে আমি ডিপ গলায় নেবো, তখন কিন্তু এই দিকটার মাপটা বেশি নিতে হবে, এই দিকটা ছোট নিতে হবে, তাহলে কিন্তু তার গলাটা অনেকটা ছোট যাবে। হ্যাঁ, তো সেইটা আমি আশা করি আপনাদের এইটাকে বুঝাতে পারলাম। তো এইভাবে আমি এর গলাটা খুব একটা বড় নিচ্ছি না, হ্যাঁ, সেই জন্য ছোটোর মধ্যেই নিচ্ছি। তার এবারে কিন্তু আমি কটনের মাপটা দেখে নেবো। এটা কটনটা বেরিয়ে গেল, এটা অ্যাশটা বেরিয়ে গেল। এইখানে নিচের পটিটা বার করব, নিচের পটিটা বেরিয়ে গেছে কিন্তু এবারে কিন্তু হ্যাম পটি লিগে আমি এই সাইডে মার্জিনটা নিয়ে নেবো। আর এইখানে যে কটরিটা আমি বার করলাম, এই কটরিটা আমি পারফেক্ট আমার বেরোলো কিনা বেরোয়নি সেইটা কিন্তু মাপ দিয়ে আপনাদের বুঝিয়ে দিচ্ছি। হুম, তো দেখুন পাঁচ সাতরে পঁয়ত্রিশ, হুম পাঁচ সাতে পঁয়ত্রিশ হয়ে যাচ্ছে, সাত ইঞ্চি আমার কটরিটা পারফেক্ট মাপ হয়ে যাচ্ছে সাত ইঞ্চি, আর হাফ ইঞ্চি আমার সেলাই যাবে। তাহলে এইখান থেকে আমার সাড়ে সাত ইঞ্চিতে হয়ে গেলেই কিন্তু কটরিটা আমার পারফেক্ট চলে আসছে। তো দেখুন এইখান থেকে আমার সাত ইঞ্চি সাড়ে সাত ইঞ্চি চলে আসছে। এই দেখুন সাড়ে সাত ইঞ্চিতে আমার রেডি হয়ে যাচ্ছে এই কটরির মাপটা। সাত ইঞ্চি পাঁচ সাতে পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ ইঞ্চিতে সাত ইঞ্চি রেডি থাকবে, হাফ ইঞ্চি আমার সেলাই যাবে, সেই জন্য সাড়ে সাত ইঞ্চি আমার একদম পারফেক্ট কটরি বেরিয়ে গেছে পঁয়ত্রিশ সাইজের জন্য। আর যদি কেউ কম বেশি হয় তখন এই সাইডে একটু বাড়িয়ে নেবেন। তাহলে হয়ে গেল কটরিটা। এবারে কিন্তু আমি পটিটা এই যে হাফ ইঞ্চিটা নিয়েছিলাম এখানে বাড়তি, যখন এখানে আমি সেলাইটা দেবো তখন কিন্তু এইদিকে দুশোতে এইদিকে দুশোতে করে সেলাইটা চলে যাবে, হাফ ইঞ্চিটা চলে যাবে, তখন সেলাইটা চলে যাবে। তো ব্যাক পার্টে আর ফ্রন্ট পার্টে তখন কিন্তু সমান মাপে দাঁড়িয়ে যাচ্ছে। ব্যাক পার্টটা যতটা মাপে দাঁড়িয়ে যাবে ততটাই কিন্তু ফ্রন্ট পার্টটা দাঁড়িয়ে যাবে। আর যদি আমি হ্যাম করি, হ্যাম এটা যদি কেউ একদম এইখান থেকে ডাইরেক্ট ভিতরে ভিতরে সেলাই দিয়ে দেয়, হ্যাম না করে, তাহলে কিন্তু তার জন্য ঠিক আছে। আর যদি কেউ হ্যাম করে তো তার জন্য কিন্তু এক ইঞ্চি বা দেড় ইঞ্চি হ্যামের জন্য আমার তাকে বাড়তি নিয়ে নিতে হবে। তো এইটা বাড়তি নেওয়ার আগে না আমাকে যদি স্লিভসটা দেখে নিতে হবে স্লিভসটার মাপটা আসছে কিনা। যদি শর্ট স্লিভস থাকে তাহলে মাপটা দেখে নেবো যে শর্ট স্লিভসের মাপটা চলে আসছে, তাহলেই কিন্তু আমি এইখানে নিয়ে নেবো দেড় ইঞ্চিটা। আর যদি আমি দেখবো যে আমার স্লিভসের কাটিংয়ে কাপড়টা কম হয়ে যাচ্ছে, তখন কিন্তু এই মাপটাকে আমাকে এই সাইডে নিয়ে নিতে হবে। আর এই সাইডটাতে যদি নিয়ে নেবো, আর না হলে পুরো এই মাপটাকেই আমি যদি কাপড় এই সাইডে বেশি থাকে তাহলে তুলে নেবো এই সাইড থেকে। হ্যাঁ, তো সেই জন্য এইটা আমার আশা করি মাপটা বেরিয়ে যাবে। এইটাও কিন্তু আমার গ্লাস হাতার মধ্যেই হবে। তো এটার আমি মাপটা করে দেখে নেবো পরে, যদি হচ্ছে তাহলে আমি কিন্তু এটা তুলে নেবো। এই কটরিটা প্রথম এই যে উপরের কটরিটা আমার বেরিয়ে গেল সাড়ে সাত ইঞ্চিতে, তো আমাকে এখানে নিচের কটরিটাও কিন্তু বার করে নিতে হবে। তো নিচের কটরিটা আমি কিভাবে বার করব তো ওইটাই আমি আপনাদের বলছি। তো নিচের কটরি বার করতে গেলে ওইটারও কিন্তু একটা সূত্র আছে, সে সূত্র দিয়ে কিন্তু নিচের কটরিটাও বেরিয়ে যাবে। এ কাপ এই ব্লাউজটা কিন্তু কাটিংটা কম কাপড়ের মধ্যে খুব সহজভাবেই কিন্তু কাটিংটা হয়ে যাবে। আর আপনারা কাটিং করে দেখবেন, বিগিনার্স দিয়ে বলছি বাড়িতে বসে। আর যদি কাটিংটা হয়ে যায় কোনো অসুবিধা সুবিধা হয় তাহলে আমাকে কমেন্টে অবশ্যই জানিও। তো এই কটরির মাপটা যতটা হয়েছিল সাড়ে সাত, ততটাই কিন্তু আমি এখান থেকে সাড়ে সাতটা নিয়ে নেবো। এই সাইড থেকেও একটা সাড়ে সাত, এই সাইড থেকেও একটা সাড়ে সাত, লাইনটা সোজা হওয়ার জন্য। তো এই সাইড থেকে সাড়ে সাত সাড়ে সাত করে এইভাবে নিয়ে নিলাম। নিয়ে নেওয়ার পরে এবারে কিন্তু কটরির কিন্তু আমি মাপটা নেবো। তো কটরির মাপ নিতে গেলে আমাকে এইখান থেকে মাপটা নিয়ে নিতে হবে, মোটামুটি তিন বারো দিয়ে ডিভাইড করে নিতে হবে। তাহলে ছত্রিশকে আমি এই পঁয়ত্রিশকে বারো দিয়ে যদি ডিভাইড করি তাহলে মোটামুটি আমার তিন বারো ছত্রিশ, তিন বা একশো তো দুশো তো কম, মানে পৌনে তিন ইঞ্চিতেই চলে আসছে। তো পৌনে তিন ইঞ্চিতে যদি চলে আসছে তো আমাকে এখান থেকে পুরোপুরি সাড়ে চার ইঞ্চিতে সাড়ে তিন ইঞ্চিতে এইখান থেকে আমি নিয়ে নেবো পঁয়ত্রিশ সাইজের জন্য। পঁয়ত্রিশ সাইজের হাফ ইঞ্চি বাড়িয়ে নিই আর সোয়া এক ইঞ্চি করে বাড়িয়ে নিই আমি, সেই জন্য। তো এইখান থেকে আমার কটরির মাপটা বারো দিয়ে পঁয়ত্রিশকে আমি ডিভাইড করে দিলাম, পুরো আমার তিন ইঞ্চি আসছে না, তো তিন ইঞ্চি, তো সেই জন্য হাফ ইঞ্চি বাড়িয়ে আমি এখান থেকে সাড়ে তিন ইঞ্চি মতো এই সাইড থেকে নিয়ে নিলাম, এই সাইড থেকেও কিন্তু সাড়ে তিন ইঞ্চি মতো নিয়ে নিলাম। তো এই দুটোকে দুটো দাগ করে নিলাম লাইনটা সোজা হওয়ার জন্য। তো এইভাবে দুটোকে এইভাবে মিলিয়ে দিলাম। মিলিয়ে দেওয়ার পরে এই সাইড থেকে কিন্তু এখানে পৌনে এক ইঞ্চি পাড়া এই সাইড থেকে আমি নিয়ে নেবো, পৌনে এক ইঞ্চি পাড়া নিয়ে নেবো। আর এই সাইড থেকে কিন্তু হাফ ইঞ্চি নিয়ে নেবো, আর এই সাইড থেকেও কিন্তু হাফ ইঞ্চি নিয়ে নেবো। নিয়ে নেওয়ার পরে এই স্কেল দিয়ে কিন্তু আমি এইভাবে শেপ দিয়ে নেবো, এদিকে শেপ দিয়ে দেবো। আর এই সাইডেও কেউ যদি স্কেল না থাকে তাহলে কিন্তু হাত দিয়েও শেপ দিয়ে দিতে পারেন। হ্যাঁ, শেপ দিয়ে দেবেন। আর এর মিডিলটাই কিন্তু প্যাকিং দেবো। এইটা যতটা আমার সাড়ে সাত আছে এইভাবে সাড়ে সাত সাড়ে সাতের মিডিলে এইভাবে একটা মার্ক করে নেবো। মার্ক করে নিয়ে এইভাবে মার্কটাকে রেখে নেবো। এই সাইড থেকে হাফ ইঞ্চি, এই সাইড থেকে হাফ ইঞ্চি নিয়ে এইখানকার একটা ট্যাকিং কটরি ট্যাকিংটা আমি দিয়ে নেবো। আর কেউ যদি চেস্ট হেভি না থাকে তখন তার ক্ষেত্রে আমি এটাই বলবো যে এটা কটরিটা এই দুটো পার্টকে বার করে নেওয়ার পরে এইভাবে যে এই যে গাড়ার যে শেপটা দেওয়া আছে এইটাকে কিন্তু এইভাবে একটু শেপটা দিয়ে দেবেন। এইভাবে একটু শেপটা দিয়ে দিলে এটুকু এই যে কটরির যে ডিপটা থাকবে না, যাদের চেস্টটা কম থাকবে তাদের জন্য এই কটরিটা চলবে। এই সাইড থেকে দুশো পাড়া এইভাবে শেপ দিয়ে দেবেন, এই সাইড থেকেও একটু শেপ দিয়ে দেবেন। এই দুটো শেপ দিয়ে দিলে কিন্তু তাদের জন্য পারফেক্ট কটরি হয়ে যাবে।
তাহলে এই আমার ব্যাক পার্টটা হয়ে গেল, দুটো কটরি অ্যাশ নিচের পার্টটা বেরিয়ে গেল। এবারে বার করে নেবো স্লিভসের কাটিংটা। তাহলে এইটাকে আমি কাটিং করে নিচ্ছি, এটা আমি এখন কাটিং করে নিই। তো এখান থেকে এইভাবে আমি দুশুতো পাড়া তখনই শেপটা দিয়ে দিয়েছিলাম, দিয়ে দেওয়ার পরে এইভাবে কিন্তু আমি ব্যাক পার্টটাকে কাটিং করে নিচ্ছি। আমি তখন এইখানটা প্রথমে কাটিংটা করিনি, কেন কি এই কাপড়টা কেটে দিলে ছোট হয়ে যাবে, যেহেতু তখন কাজে লাগবে না। আর এখন যদি আমি কাপড়টা কাটি একটু বড় থাকবে, ওইটাতে কিন্তু আমার হ্যামপটির জন্য ওই হ্যামের লিগে কাপড়টা বেরিয়ে যাবে, বা স্লিভসে কাপড় কম পড়লে তখন কিন্তু ওইটাতেও কিন্তু আমি জয়েন্ট দিয়ে দিতে পারি। তো এইভাবে কিন্তু এই লম্বা কাপড়টা কাজে লেগে যায়। আপনাদের যদি বুঝতে কোথাও অসুবিধা হয় তাহলে কিন্তু আমাকে কমেন্টে অবশ্যই জানিও। এইটাকে কাটিং করে নিচ্ছি। যখনই অ্যাশটাকে কাটিং করব তখনই কিন্তু এইভাবে আমরা দুশুতো পাড়া এই সাইডে উঠিয়ে কাটিং করব। এখানটা থাকবে কিন্তু এই সাইডটাতে দুশুতো পাড়া উঠিয়ে কাটিং করব, যেহেতু যখন আমাদের কটরিটা এইভাবে বসবে কি সুন্দর একটা শেপ দেবে। এইখান থেকে আমরা দুশুতো পাড়া এইভাবে চাপিয়ে দেবো, কাটিংটা হয়ে গেল। এই অ্যাশটাকে কাটিং করে নিলাম। এবারে নিচের পাটটা এই হিসাবে কাটিং করলে একদম ব্লাউজ পারফেক্ট ফিটিংস একদম পারফেক্ট চলে আসবে। এই ব্লাউজের কাটিংয়ে আপনারা চোখ মুজে কাটিং করতে পারেন আর সেলাই করতে পারেন। বাড়িতে বসে আপনাদের কোনো অনলাইন ক্লাস বা ক্লাস করবার কোনো দরকার পড়বে না। এইখান থেকে আমাকে মেপে নিতে হবে যে আমার স্লিভসের লেন্থটা থাকছে সোয়া নয় আর এক ইঞ্চি বাড়িয়ে। তাহলে দেখুন এখান থেকে আমার লেন্থটা দশ ইঞ্চি আসছে। তাহলে এখানে আমার এই মাপটা নেওয়ার পরেও কিন্তু আমার স্লিভসের লেন্থটা বেরিয়ে যাবে। তো স্লিভসটাও কিভাবে সহজভাবে কাটিং হবে সেইটারও কিন্তু আমি ভিডিওটা আপনাদের কাছে এখন দেখাবো, স্লিভসটা সহজভাবে কিভাবে স্লিভসের কাটিং করে নেবেন। তাহলে দেখুন এই যে আমার এই সাইডে যে লাইনিংটা, এইটা কিন্তু আমার অনেকটাই বাড়তি হয়ে গেল কাপড়টা। এতটা আমার লাইনিংটা দরকার হতো না, খুব কম কাপড়ের মধ্যে কিন্তু এই কাটিংটা হয়ে যায়। তো এইটাকে আমি এইভাবে চার ফোল্ডে ফোল্ড করে নেবো লাইনিংটাকে।
ফোল্ড করে নেব। আর যখন কাপড় আমার কম পড়তো তখন কিন্তু এই যে আমি ব্যাক পার্টের যে কাপড়টাকে বাড়তি বেঁচে গেছি সেইটাকে কিন্তু আমি এইভাবে এই সাইডে কিন্তু জয়েন্ট দিয়ে দিচ্ছি এই সাইড থেকে, কিন্তু এইটাতে কাপড়টা অনেকটাই বেশি আছে, আশা করি জয়েন্টের দরকার পড়বে না। তো এইখান থেকে আমার এই যে মাপটা চার ফোল্ডে ফোল্ড করে নিলাম, এইভাবে ফোল্ড হয়ে গেল। দুটো হাতের দিকে কিন্তু এভাবে দু ফোল্ডে ফোল্ড হলো। তো আমার এখানে নয়ে রেডি থাকবে, তাহলে আমাকে দশ সোয়া নয়ে রেডি থাকবে, তো সোয়া দশ মতো আমি এভাবে নিয়ে নেবো। তো স্লিভসটা এটা ডিজাইন হবে, এই স্লিভসের ডিজাইনটাও কিন্তু চাইবো আপনাদের সামনে নিয়ে আসতে। এইখান থেকে আমি সোয়া তিন ইঞ্চিতে বা তিন ইঞ্চিতে আপনারা দিতে পারেন এইখানকার ডাউনটা এইখানে। আর আমি আড়মোহলটা মাপটা নিয়েছিলাম সাড়ে পাঁচে, এক ইঞ্চি আমরা এখান থেকে বাড়িয়ে দেবো। এক ইঞ্চি এভাবে বাড়িয়ে দেওয়ার পরে এইখান থেকে এক ইঞ্চি বা দেড় ইঞ্চি, এরকম দেড় ইঞ্চি বা পৌনে দু ইঞ্চি এইভাবে শেপটা কিন্তু এইখান থেকে দিয়ে এইভাবে মিলিয়ে দেবেন। এইভাবে শেপটা এভাবে মিলিয়ে এইটাকে এইভাবে মিলিয়ে দেবেন। মিলিয়ে দেওয়ার পরে এর রাউন্ডটা কতটা আছে, রাউন্ডটা আছে সাড়ে চার ইঞ্চিতে, তাহলে এইখান থেকে আমাকে সাড়ে চার ইঞ্চি এইভাবে নিয়ে নিতে হবে, সাড়ে চার ইঞ্চি। আর এই দুটোকে এভাবে মিলিয়ে দেবো, তাহলে দেখবেন যে এইটা কিন্তু পারফেক্ট স্লিভসের কাটিংটা হয়ে যাবে। আর এইখান থেকে আমি এইভাবে কিন্তু যখন আমি ফ্রন্ট দিকটা নিয়ে আসবো তাহলে কিন্তু তালপাটের শেপটা এভাবে কিন্তু আমি দিয়ে দেবো, পুরো একদম উপর থেকে দেবো না, এইখান থেকে একটু নামিয়ে এইভাবে শেপটা দিয়ে দেবো, তাহলে এই আমার স্লিভসেরও কিন্তু কাটিংটা হয়ে গেল। এই যে শেপটা এইভাবে দিয়ে দেবো, এই উপর থেকে আমি শেপটা এত থেকে যখনখানে স্লাইড আছে সেইভাবে কিন্তু এইভাবে আমি শেপটা দিয়ে চলে যাব। এভাবে আমার শেপটা হয়ে গেল। তাহলে এই স্লিভসের শেপটা আমি করে নিলাম। এবারে কিন্তু আমি ফ্যাব্রিকে বসিয়ে কাটিংটা করে নেব। এই ফুলটা এইভাবে আছে, অনেক কাপড়ে কিন্তু আমাদেরকে কাপড়টাকেও কিন্তু ধ্যান করে নিয়ে ব্লাউজগুলোকে কাটিং করতে হয়, না ছাড়া ফুলগুলো উল্টা হয়ে যায়। সব দিকটাই ধ্যান দিয়ে কিন্তু আমরা ব্লাউজের কাটিংটা করি। তাহলে যখন আমার ফুলগুলো বসছে সেই হিসাবে কিন্তু ব্লাউজের কাটিংটাকে আমাকে ওইভাবে করে নিতে হবে। এই সাইড দিয়ে অনেকটা কাপড় ডিজাইনটা নেই, তাই আমি অনেকটা কাপড় ওই সাইড দিয়ে বসাবো না, যেহেতু যখন থেকে ডিজাইনটা উঠবে ব্যাক পার্টে সেইখান থেকে কিন্তু আমি ব্যাক পার্টটাকে এইভাবে বসিয়ে নেব। আমাকে দেখে নিতে হবে যে স্লিভসের কাপড়টাও কিন্তু সঠিকভাবে বেরিয়ে যাচ্ছে কিনা, তবে কিন্তু সেইটাকে সব কিছু ম্যানেজ করে কিন্তু কাটিংটা করতে হয়। তো এই বসিয়ে দিলাম, বসিয়ে দেওয়ার পরে এর সাইডে অ্যাশটাকে বসিয়ে দেবো। এইভাবে অ্যাশটাকে আমি বসিয়ে দেবো। বসিয়ে দেওয়ার পরে যেমন আমি কেটেছিলাম উপরে কটরিটা সেম এভাবে কেটে নেবো, কেন কি একটু করে ফাঁক রাখতে হবে যেহেতু কাটিংয়ের জন্য। এভাবে বসিয়ে দিলাম। আর এখানে আমাকে নিচের কটরিটার জন্য এখানে বসিয়ে নিলাম। নিচের কটরিটা বসিয়ে দেখে নিতে হবে যে আমার নিচের পাটটা এই পাটটা এখানে হচ্ছে কি না। এখানে যদি এই পাটটা না হচ্ছে তাহলে কিন্তু এই সাইড থেকে আমি এই পাটটাকে নিয়ে নেবো, এই সাইডে এই সাইডে এই পাটটা নিয়ে নেবো। আর স্লিভসটাকে আমাকে দেখে নিতে হবে, স্লিভসটা স্লিভসটা কিন্তু এই সাইড থেকে নেবো, কিন্তু ফুলটা কিন্তু উল্টা দিকে আসছে, তো এটা আমাকে দেখে নিতে হবে কিভাবে হবে। এখানে আমি স্লিভসটাকেও কিন্তু এভাবে বসিয়ে নেবো। তো স্লিভসটা বসিয়ে নেওয়ার পরে কিন্তু আমার নিচের পাটটা খুব একটা কাপড় আসছে না, সেই জন্য এই সাইডে আমি নিচের পাটটা বার করে নেবো। এগুলো কিন্তু খেয়াল করে ব্লাউজের কাটিং করার সময় দেখে নিতে হয় যে ফুলগুলো উল্টো সাইডে আছে না সোজা সাইডে আছে। তাহলে এটাকে আমি বসিয়ে নিয়েছি, এবারে কিন্তু আমি কাটিংটা করে নেব। অনেকে বলে যায় যে হয় দিদি কানটা পড়ে যাচ্ছে, এ হচ্ছে, যদি সঠিকভাবে কাটিং করা যায় তাহলে কিন্তু ব্লাউজের কথা একদম পুরো পারফেক্ট ফিটিংসটা আসবে। এবারে যে এই পার্টটা আছে নিচের, এটাকে কিন্তু এই সাইড থেকে আমি কাটিং করে নেব।
তাহলে এই আমার ব্যাক পার্টের কাটিংটা, এই এইটা কিন্তু আমি ভিতরে ভিতরে উল্টিয়ে দেবো। কিভাবে উল্টাবো সেটারও কিন্তু আমার শর্টসে আশা করি ভিডিওটা আসবে। এই কটরিটা, এটা নিচের কটরিটা এইভাবে বসিয়ে দিচ্ছি, আর এটা হচ্ছে আমার নিচের এই কটরিটাকে আমি এই সাইডে করে দিচ্ছি, আর এইটা হচ্ছে আমার নিচের পাটটা। তো ভিডিওটা আপনাদের কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানিও। ভিডিওটা যদি ভালো লেগে থাকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটাও প্রেস করে দেবেন, ভিডিও দেওয়ার সঙ্গে সঙ্গে নোটিফিকেশনটা পৌঁছে যাবে। ফিরে আসছে একটা নতুন ভিডিওর সাথে, ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।